খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করেছেন মঙ্গলবার। চলতি অর্থবর্ষে কোন খাতে কত টাকা বরাদ্দ হয়েছে তার বিস্তারিত উল্লেখিত হয়েছে বাজেটে। কেন্দ্রীয় বাজেটে নিজ দেশ ছাড়াও প্রতিবেশী দেশগুলির জন্য অর্থ বরাদ্দ করা হয়। বিদেশ মন্ত্রকের অধীনে এই বরাদ্দ হয়ে থাকে। ভুটান, নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কার মতো ভারতের প্রতিবেশী দেশগুলি এই সাহায্য পায়। এবছর তার অন্যথা হয়নি। তবে পূর্ববর্তী বছরের তুলনায় বরাদ্দের অঙ্কে পরিবর্তন এসেছে। কিন্তু কোন প্রতিবেশী দেশকে ভারত বেশি টাকা দিল জানেন? প্রতিবেশী দেশগুলির মধ্যে ভারত সবথেকে বেশি টাকা দিয়েছে ভুটানকে। হিমালয়ের কোলে অবস্থিত ছোট্ট এই দেশ কম বেশি সব ব্যাপারেই ভারতের উপর নির্ভরশীল। ভারত বন্ধু ভুটানের জন্য দু হাজার আটষট্টি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য এই অর্থ বরাদ্দ করা হয়েছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ভুটানের জন্য বরাদ্দ হয়েছিল দু হাজার তিনশো আটানব্বই কোটি টাকা। ভুটানের পর সবথেকে বেশি বরাদ্দ করা হয়েছে নেপালের জন্য, সাতশো কোটি টাকা দেওয়া হয়েছে এই প্রতিবেশী দেশকে। দু হাজার তেইশ চব্বিশ সালের তুলনায় বরাদ্দ বাড়ানো হয়েছে শ্রীলঙ্কার জন্য। ঋণে জর্জরিত শ্রীলঙ্কার জন্য এই অর্থবর্ষে বরাদ্দ হয়েছে দুশো পঁয়তাল্লিশ কোটি টাকা। কিন্তু মালদ্বীপের জন্য বরাদ্দ আগের অর্থবর্ষের তুলনায় অনেকটা কমেছে। মোহাম্মদ মুইজু মালদ্বীপের প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে দেশটির। মুইজুর সঙ্গে চীনের সখ্যতার কথা অজানা নয়, সেই জন্যই মালদ্বীপের জন্য বরাদ্দ কমানো হয়েছে। গত বছর মালদ্বীপের জন্য সাতশো কোটি টাকা বরাদ্দ হয়েছিল, তবে এবারে মাত্র চারশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।